দেখেন ভাই, আমাদের এক একটা গাছে কি পরিমাণ লেবু এই জায়গায় দেখা যাচ্ছে, এ পরিমাণ লেবু সব জায়গায় আছে। দেখেন, আমাদের অনেকেই বলে আসলে কি এতে লাভ করা সম্ভব বা লাভ হয়। আমার এই জমিটার হাড়ি দেওয়া লাগে বছরে 22,000 টাকা, তা আমি তো আর বাড়িতে এনে হাড়ি দিই না। দেখেন, আমি একটা লেবু কেটে দেখাচ্ছি, এর ভিতরে কোনো বীজ নাই।
বাগানে সব জায়গায় এরকম লেবু হয়েছে?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এর ভিতরে কোনো বীজ নাই। আর রসটা দেখেন,
কেমন রস এখানে? প্রচুর পরিমাণে রস।
প্রচুর পরিমাণে রস, দেখেছেন? পোলট্রি আছে, পোলট্রি আছে।
এই লেবুর কলমগুলো কেমন দামে বিক্রি করেন এবং এটা?
লেবুর কলমগুলো আপনার 50 টাকা পিস বিক্রি করি। এটা হলো সিডলেস 12 মাসি কাগজি লেবু। আমি সুমন হোসেন বাপ্পি। আমার কাছ থেকে যদি কেউ চারা নিতে চান, বাগান করতে হোক বা বাড়ির আঙিনায় আশেপাশে লাগানোর জন্য, তো নিতে পারেন, সমস্যা নেই। Phone number 01405850646।